এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড়।
শিশুরাই জাতির ভবিষ্যৎ। আজ যারা শিশু, তারাই আগামী দিনের দেশের কর্ণধার। তাই একটি সুষ্ঠু সমাজ গঠনের জন্য প্রয়োজন প্রতিটি শিশুর মানসিক, শারীরিক ও নৈতিক বিকাশ। এই বিকাশের সঠিক ভিত্তি তৈরি হয় প্রাথমিক শিক্ষার মাধ্যমে। আর সেই সঠিক ভিত্তি গড়ে তুলছে MS Foundation Nursery and KG School, যেখানে আপনার সন্তানের জন্য রয়েছে আধুনিক শিক্ষার পরিবেশ, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা, খেলাধুলা ও সাংস্কৃতিক কার্যকলাপের বিশেষ আয়োজন। ভর্তি চলছে এখনই, সীমিত আসন সংখ্যা। আজই ভর্তি করুন আপনার সোনামণিকে।
আরে মিসেস চ্যাটার্জি, কোথায় যাচ্ছেন এত সকালে?
আরে, যাচ্ছিলাম MS Foundation Nursery and KG স্কুলে। ছেলের তো স্কুল অ্যাডমিশনের সময় হয়ে গেল। আমি চাইছি ছেলেকে একটি ভালো স্কুলে ভর্তি করব। কারণ এই অটোমেশনের যুগে যদি সন্তানকে সঠিকভাবে তৈরি করা না হয় না, ওর কেরিয়ারই তৈরি হবে না। MS Foundation Nursery and KG স্কুলে এখন ভর্তি চলছে তো, তাই একটু খোঁজ নিতে যাচ্ছি।
ও আচ্ছা, আমিও তো ভাবছিলাম আমার মেয়েকে কোথায় ভর্তি করাবো। তো স্কুলটা কেমন? স্কুল সম্পর্কে আপনি কিছু জানেন? না মানে, আমি বলতে চাইছি, যেখানে সেখানে ভর্তি করানো যায় না, একমাত্র যাদের শিশু শিক্ষার কাঠামো আছে সেখানেই ভর্তি করানো যায়, এই আর কি।
একদম ঠিক বলেছেন। যদি ওদের সঠিকভাবে শিক্ষা দেওয়া না যায়, ওরা কিন্তু পিছিয়ে পড়বে। তবে শুনেছি স্কুলটা খুব ভালো। এখানে ছোটদের খেলাধুলা থেকে শুরু করে পড়াশোনার সব ব্যবস্থা আছে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা আছেন, যারা বাচ্চাদের নিজের সন্তানের মতো যত্ন করেন।
পরিবেশটা কেমন? বর্তমান যুগে একজন শিশুকে সঠিকভাবে গড়ে তুলতে চাই সঠিক পরিকাঠামো, সঠিক লেসন প্ল্যান। জাতীয় শিক্ষানীতিতে মনস্তত্ত্ববিদ্যা, মানে পেডাগগি মেনে শিক্ষা দেওয়ার নীতি চালু হয়েছে। এই সমস্ত বিষয়গুলি আছে কিনা একটু খোঁজ নেবেন প্লিজ। আমিও আমার মেয়েকে ভর্তি করতে চাই সেই স্কুলে যাদের এই ধরনের সুবিধা আছে।
একদম ঠিক বলেছেন। তবে আমি যতটা জেনেছি, ওখানে খুবই নিরাপদ আর পরিচ্ছন্ন। নার্সারি থেকে কেজি পর্যন্ত আলাদা ক্লাসরুম, সুন্দর খেলার মাঠ, সাংস্কৃতিক কার্যকলাপ সবই আছে।
তাহলে তো আমি আর দেরি করব না। যদি পরে ভর্তি করতে না পারি, হয়তো ওদের ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যাবে। চলুন, আপনার সাথে যাই, আমার মেয়েকে আজই ওখানে ভর্তি করাই।
ঠিকই বলেছেন, সীমিত আসন সংখ্যা, তাই আগে ভর্তি করানোই ভালো।
হ্যাঁ শ্রোতাবৃন্দ, আপনার সোনামণি প্রথম শিক্ষার সঠিক জায়গা
MS Foundation Nursery ও কেজি স্কুল। এখানে রয়েছে আধুনিক শিক্ষার পরিবেশ, যত্নশীল শিক্ষক শিক্ষিকা, খেলাধুলা ও সাংস্কৃতিক কার্যকলাপে বিশেষ আয়োজন।
ভর্তি চলছে এখনই, সীমিত আসন সংখ্যা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এমএস ফাউন্ডেশন নার্সারি ও কেজি স্কুল, আপনার সন্তানের প্রথম শিক্ষার সঠিক ঠিকানা।